ঈদ মানে সেমাই আর নুডলস। ঈদের দিন নুডলস খামো না, এটা কি কখনো হয়? তো ঈদের লেগে আমি নুডলস রান্তাছি, তাই ভাবলাম আপনাদের লগে শেয়ার করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার আয়া পড়ছি আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই খুবই ভালো আছেন। সত্যি কইতে নুডলসটা অসাধারণ লাগছিল, এত বেশি আমি লাগছিল যে মুখে দিলে আহ কি যে একটা মজা। তো আপনাগুলোকে খাইয়ে একটু শেয়ার করলাম। তো চলে যেতেছি মূল পর্ব। চুলাতে প্যান বসায় দিছি, প্যান গরম হয়ে গেছে, দিয়া দিছি ধপাস করে তেল। তেল একটু নাড়াচাড়া ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এরপর যে আমি দিয়া দিমু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ানোর পরে এটারে ভালো করে নাইড়া চাইরা একটু ব্রাউন কালার করে নিমু। এখন ব্রাউন কালার করা পর্যন্ত একটু অপেক্ষা করতে হইবো, আর কিছু করার নাই। তো এখন এর মধ্যে আমি চিকেন দিয়া দিতেছি। এর আগে থেকে আমি সুন্দর করে কাইটটা ধুইয়া মুইয়া লবণ মবন মশলা মশলা ভালো করে মাখায় মুখে ম্যারিনেট করার লেগে থুয়া দিছিলাম। তো মাংসটাও দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটার লগে মাংসটা একটু ফ্রাই করে লমু, মানে ভাইজা লমু আর কি। তারপর পরিমাণ মতো একটু আদা বাটা দিয়ে লইলাম, মানে রসুনে মিক্স করানো আছে আর কি। তো এটা দিয়ে সুন্দর করে একটু ভাজা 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 করবো। দেখতে পারতেছেন সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর্যায়ে ওই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো কুচি আর হইলো কাঁচামরিচ কুচি। ঝাল একটু বেশি দিছি, আমি আবার তো জম্মের ঝাল খোর, জানেন তো আপনারা। তো হয়ে গেছে গা ভাজা ভাজা, পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। এখন আরেকটু নেড়ে চেড়ে লমু। কত সুন্দর একটা কালার না, এখনই মন যেতেছে খাই হেলাই। তো একটু মাঝখান দিয়া ইয়া ফাঁকা করে লইতেছি, এখন কিন্তু একটু মানে ডিমটা ছেড়ে দিম আর কি। তো মাঝখানে এখন ধপাস করে আমি ডিমটা ছেড়ে দিমু, দেখতেই পারতেছেন। তো ডিমটা আমি ছেড়ে দিলাম, এই তো ডিমটা একটু ফ্রাই করে লইতে হইবো, ভাজা ভাজা করে লইতে হইবো। নুডলস পছন্দ করে না পৃথিবীতে এমন মানুষ তো নাই। আর ঈদ মানে তো নুডলস, নুডলস না খেলে তো ঈদই মনে হইব না। ডিমটা দেওয়ানোর পরে আমি একটু লবণ দিয়ে লইলাম ডিমের পরিমাণ মতো আর কি। তো এটা এখন ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ভাজা লইতে হইব। চারিদিকে ঈদের গ্রান, বম ফুটতেছে সব জায়গায়, কি যে আনন্দ, আহ মানে বম ফুটাইলে আসলে মনে হয় যে এটা আসলে ঈদ। একটু আগে একটা ধপাস করে ফুটতে উঠলো, কই যেন তো স্যাত করে ওঠে বমের শব্দ শুনলেই। যতবার গাইজ বম ফুটাইবো বিশ্বাস করবেন, যতবার বম ফুটাইবো ততবারই আমার কইজা ধপাস করে মানে কাইপ উঠবো। আমি বুঝলাম না, মানুষ একবার ভয় পাইতে পারে, দুইবার ভয় পাইতে পারে, প্রতিবার বম ফুটাইলে প্রতিবারই ভয় পাওয়া লাগবো। মানে আমি এমন একটা মানুষ, প্রতিবারই আমার কলজাটা ধপাস করে কাইপে উঠবো। যাই হোক, এখন এটার মধ্যে আমি ম্যাজিক মশলা দিয়ে দিলাম, যেটার আসল স্বাদ এখন বাইরেবো। আর ওটা দিয়ে দিলাম নুডলসের মশলা। তো কিছুটা এখন দিতেছি, কিছুটা আমি আবার নুডলস দেওয়ার পরে দিব। তো সুন্দর করে এখন এটা দেওয়ার পরে একটু পানি দিছি, পানি দেওয়ার পর আমি সুন্দর করে এটা একটু ভাজা ভাজা করে লইতে হইবো, শুকাইতে হইবো আর কি। এখন দিয়া দিম হইলো নুডলস। আমি আগে থেকে নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম। এটার কি দেখামু, এটার দেখানোর কি আছে, এটা দেখানোর কিছু নাই। যাই হোক, নুডলস দিয়ে এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে এলাম। আহ, নুডলসের কালারটা দেখছেন গাইস, দেখে মন চাইতেছে না খাই হেলাই, আসলে অনেক মজা হয়েছিল।
কালারটা এত সুন্দর, কালার দেখে তো আপনার প্রেমে পড়ে যাইবেন। আর নুলমুল হালাইলে আমার কোনো লাভ নাই, পরে আমার আবার পেট ব্যথা করবো। তো বাকি একটা ম্যাজিক মশলা স্লোটাও দিয়ে দিলাম, কারণ স্বাদ তো এটাই বাড়ায়। আঙ্গ হাতে আর এমন কি স্বাদ, অমন তো স্বাদ নাই। এই স্বাদটা মনে করেন এই ম্যাজিক মশলাটাই বাড়ায়, বুঝেন নাই কিয়া? আহামরি তো আর কিছু না যে রানলে স্বাদ হইবই, স্বাদটা এই এই মশলাটাই আসলে বাড়ায়, বুঝেন নাই? আমার হাতের কোনো গুণ নাই। যাই হোক, মনে করেন সুন্দর করে ঝাঁকানাকা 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 করে আমি লাগা দিতেছি, লাড়তে লাড়তেই মনে করেন এক পর্যায়ে সুন্দর করে সব কিছু মিক্স হয়ে যাবে। আহ, কালারটা কি সুন্দর। তো আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পেজ আছে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ভালো লাগলে তো ভালোই করবেন, আর খারাপ লাগলে তো খারাপ করবেন, তার কোনো সমস্যা নাই। আর যাই হোক, তো নুডলস আমি রাঁধতে রাঁধতে আপনাদের লগে অনেক গল্প করলাম। তো সবাইকে জানাতেছি eid mubarakh. আপনারা সবাই আঙ্গ বাড়িতে আয় পড়েন, আপনাকে সবার ব্যবাগ্য দাওয়াত দিলাম, আঙ্গ বাসায় দাওয়াত খেতে আয় পড়েন। অনেক কিছু রান্না হইব, পরে আস্তে আস্তে আর কি আপনাদের লগে শেয়ার করবো, কারণ আমি অনেক ব্যস্ত। কালকে মেহেন্দি দিতে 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 আমি শেষ, মেহেন্দি দিতে দিতে আমার অবস্থা মনে করেন বসকায় গেছে গা। আমি রেস্ট নিবো আজকে সারাদিন, কোনো ভিডিও ছাড়তে পারলাম না, কিছু করতে পারলাম না গাইস। আজকের মতো এখানেই বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।